তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। যাই হোক, আজকের ব্লগটা হচ্ছে আমি পুজো দিতে যাবো সেখানে, তো আমি ব্লগটা শুরু করছি চাকদোলা থেকে। তারপর এই যে দেখো আমি চলে এসেছি পুজো দেবো যেখানে সেই মন্দিরে। আর দেখো এখন গেটের মধ্যে প্রবেশ করে গেছি। আর চলো এখন যাই, এবার পুজোর ডালা তো নিতে হবে, যেহেতু পুজো দেবো করে এসেছি। আর পুজোর ডালা নিলে আমার কাজ শেষ নয়, আমাকে প্রতিবারের মতো এবারও আমাকে পুজোর ডালায় নাম লিখতে হবে। আর আমার পাশে যে কাকিমা জেঠিমাগুলো ছিল ওরা বলছে আমাদেরও একটু লিখে দাও, তো ওদেরও লিখে দিলাম। সেই জন্য মানে অনেকটা দেরি হয়ে গেল। আর আমি এতগুলো ফাঁকা দোকান ছিল ওগুলোতে আমি গেলাম না, আর এই শেষমেশ এমন একটা দোকানে ঢুকেছি, এখানে আমার পুরো এক ঘন্টা দেরি করে দিয়েছে ডালা নিতে। তারপর যাই হোক শেষমেশ সবার ডালায় নাম লিখে দিলাম, আমার বান্ধবীর ডালাতেও নাম লিখে দিয়েছি, তারপর আমার নিজের ডালাতে নাম লিখে দিলাম, যার যার নামে পুজো দেবো আমি আর কি। কতদিন ধরে যে লিখি না কি বলবো, এখন লিখছিলাম, হাতটা আমার কত কাঁপছিল, অনেকটা টাইম লাগছিল। যাই হোক তারপর শেষমেশ পুজোর ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাব হচ্ছে আমরা পুজো দিতে। আর আমরা মানে যে টাইমটাতে গেছিলাম একটু দেরি হয়ে গেছিলো আমাদের যেতে, প্রচণ্ড রোদ দিয়েছিল সেদিন, কি বলবো। এই যে শানের ওপর খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি না, পাগুলো পুরো গরম লেগে যাচ্ছিলো। আর শনিবার দিন যেহেতু গেছিলাম ঘাঘরবুড়ি মায়ের মন্দিরে পুজো দিতে, আমি আগে কোনো দিন যাইনি শনিবার দিন, মানে অন্য অন্য বারে গেছি, কিন্তু শনিবারে যে এত ভিড় হয় আমি কি মানে জানতামই না। দিয়ে পরে অনেকক্ষণ ধরে আমাদেরকে লাইনে দাঁড়িয়ে থাকতে হলো। তারপর যাই হোক পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা ফাইনালি একটা দোকানে চলে এসেছি খাওয়ার জন্য। যেহেতু আমার ভাইকে নিয়ে গেছিলাম, ও তো ছোটো বাচ্চা, ওর তো খিদে লেগে যাবে, আমার তো লাগেনি, কিন্তু ও যেহেতু ছোটো বাচ্চা ওর তো লেগে যাবে। আর অনেকক্ষণ যাবৎ খাওয়া হয়নি, আর টাইমও হয়ে গেছিলো অনেকটা, তাই আমরা চলে এসেছিলাম একটা নিরামিষ হোটেলে। তো তারপর এখানে আমরা ছোলা বাটোরা আর ঘুগনি নিয়ে নিয়েছি, আর সেটা আমাদেরকে দিয়ে চলে গেছে। আর এখন আমরা খেতে শুরু করে দিয়েছি। ব্লগটা অনেকদিন আগেকার, কিন্তু আপলোড করতে আমি ভুলে গেছিলাম, তো তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম আর একটা ক্যাম্পা কিনে নিয়েছিলাম, মানে চম্পা ক্যাম্পা, যাই হোক। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, ভালো থেকো, টাটা।